হ্যালো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও নিয়ে চলে এসেছি সম্পূর্ণ একটা নতুন ভিডিও। দেখো ফাঁকা জায়গা পেয়ে বসে গেছি, বাসটা ছেড়েও দিয়েছে আর পৌঁছে যাব কিন্তু এবার আমার গন্তব্যে। এতক্ষণে নিশ্চয় বুঝে গেছো কোথায় এসেছি, একদম ঠিক ধরেছে। হ্যাঁ, বর্ধমান কার্জন গেট দেখবে আর আন্দাজ করতে পারবে না, এমন তো হতেই পারে না, তাই না? তো বর্ধমান চলে এসেছিলাম একটা কাজে, আর এই কাজটা সারার পর একদম একটু সময় ছিল, পৌঁছে গেলাম রেনেসাঁস টাউনশিপ। এখানে আমার খুব নিকট একজন আত্মীয় থাকে, তার বাড়িতে চলে এসেছি। তো আমরা জমিয়ে আজকের খাওয়া দাওয়াটা সেরে নিলাম দুপুরে। তারপরে ছোটোগুলোর শর্ত ছিল হোমওয়ার্ক করবে, তারপরে ওদেরকে নিয়ে যাওয়া হবে। যাই হোক, একজন কম্বলের নিচে আছে, অনেক ডেকে ডেকে এবার রেডি সেডি হয়ে আমরা চলে যাব একটুখানি নিচেতে। তো এখন এরা দুজন দাঁড়িয়ে আছে লিফটের কাছে। যাক, লিফট দেখা দেয়নি, তাই এবার সিঁড়ি দিয়ে নেমে যাওয়া। তো চলো সিঁড়ি দিয়ে নেমে পৌঁছে গেলাম, টোটো হাজির। এবার একটুখানি যাব আমরা যে জায়গাটাতে, কি রাত্রি হয়ে গেছে অবশ্য, জানি ছবিগুলো খুব একটা ভালো আসবে না। খাদ্যান্বেষণ দু হাজার পঁচিশ, এই খাদ্যান্বেষণ মেলা, এটা হলো বাঁকা নদীর ধারে উৎসব ময়দানে আপাতত হচ্ছে মেলাটা। তোমরা কিন্তু চাইলে টুক করে একবার ঘুরে আসতে পারবে। খাদ্য মেলা, খেতে ভালোবাসো যারা মোটামুটি। এই যে প্রথমে দেখে কিন্তু ভয় পেয়েছিলাম, দেখলাম যে না মুখোশ। তো একটুখানি চট করে তোমাদেরকে সারা মেলাটাকে একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। দিন হলে হয়তো আরও ভালো বোঝা যেত, যেহেতু রাত্রিবেলাতে এই লাইটের জন্য একটুখানি কম আসছে, আর আমার মোবাইলটাও অত দামি নয়, এই কারণেই দেখো এভাবেই তোমাদেরকে দেখতে হবে আর কি। বিভিন্ন পিঠের নাম দেওয়া আছে এখানে। এখন এরা সেলফি তুলছে। আর এটা ছিল সোডা সিটি জিরা। এদের একটা ব্যাপার হচ্ছে ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা ইউটিউবে যদি এদের পেজটাকে ফলো করো, তাহলে তোমাদেরকে একটা করে এই যে ড্রিঙ্কগুলো কিন্তু ফ্রিতে দিচ্ছে। অবশ্যই এই স্টলটাতে একবার ঢুঁ দিও, দেখবে ফ্রিতে একটা ছোট্ট ড্রিঙ্কস কিন্তু পেয়ে যাবে। সে যাই হোক, খুব সুন্দর করে একটা ড্রিঙ্কস আমার হাতেও দিয়েছিল, বেশ ভালো লাগলো। চলো পরবর্তী যে স্টলগুলো রয়েছে সেই স্টলগুলোতে একটুখানি ঘুরে আসি। জলের দরকার পড়ে তাই জলটাকে একটুখানি দেখিয়ে দিলাম, রয়েছে কিন্তু। তো আশেপাশের যে দোকানগুলো অবশ্যই যারা খেতে ভালোবাসে, আর সেই সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে কিন্তু একদম জমিয়ে এখানে। তো কেএফসি স্টল রয়েছে, আর আইসক্রিম রয়েছে, আর এই যে লাবুবু হুম মনস্টার ডল, এইটা এখনকার ছেলে মেয়েদের যেন একটা ট্রেন্ডিং ডল হয়েছে। দামও কিন্তু খুব একটা কম নয়, ভালো রকম দাম, প্রায় আড়াইশো টাকার উপরে দাম। তো সে যাই হোক, ওটা দেখতে দেখতে নবদ্বীপের ক্ষীর দইয়ের সেন্টারের দিকে চোখ পড়তেই উড়ি বাবা, এ যা সাজানো আছে থরে থরে, তো এমনি দেখলেই সুগার হয়ে যাবে মনে হচ্ছে। সে যাই হোক, তবুও খাবো না কিনবো না আমরা বাঙালি, তাই কি হয়? তো রাবড়ি রসমালাই এটা কিন্তু টেস্ট করেছিলাম, অসম্ভব সুন্দর খেতে। আর এদের স্পেশালিস্ট যেটা ছিল সেটা ছিল তার আমার যে ক্ষীর দইটা, খুব সুন্দর, সত্যি খুব সুন্দর খেতে। ওই দেখো ফ্রাইড মোর, অর্থাৎ এখানেও প্রচুর প্রচুর যারা খাদ্যরসিক তোমরা একবার ঘুরে এসো এই খাদ্যান্বেষণ মেলা থেকে। তো এর মাঝে বিভিন্ন সেলফি জোন রয়েছে এখানে প্রচুর। তবে রাত্রে যেহেতু সেহেতু কেমন একটু ভূত ভূত লাগছে দেখে। সে যাই হোক, একটা টেক শপ রয়েছে, সেখানেও একবার ইলেকট্রনিক্স জিনিসপত্র রয়েছে, সেটাও একবার ঘুরে নিলাম। টি থেরাপি, টি কফি, আর রয়েছে বিভিন্ন রয় পান প্লাজা। এই দেখো কেমন ঝিকিমিকি, একেবারে সব সাংঘাতিক রকম সুন্দর করে সাজানো গোছানো রয়েছে স্টলটা। তো চলো ছানার পাঁচালি, এখানে ওই যে ভাজা হচ্ছে অক্টোপাস, খেতে গিয়েছিলাম কিন্তু আর রুচিতে হলো না। সে যাই হোক, এখানে সুন্দর গ্রাম বাংলার একটা সিন উঠে এসেছে, তোমরা একটুখানি দেখে নাও। জি বাংলা খ্যাত এই স্টলটা, এরা কিন্তু এই যে ঢেঁকিতে হ্যাঁ জাস্ট ফর শো, আশা রাখছি যে এই আটা দিয়ে নিশ্চয়ই ওরা তৈরি করছে না, এই যে চাল গুঁড়োটা হচ্ছে, কারণ প্রচুর পায়ের ধুলো পড়বে ওখানে। কোয়ালিয়া মাছরাঙা, আর ছিল এই যে জাপানি একটা খাবারের দোকান, সেটা ছিল সুশি। ভেবেছিলাম এটা টেস্ট করব, কিন্তু আসলাম দেখলাম বিভিন্ন ধরনের ওদের এই সস টস আর এই কাঁচা কাঁচা দেখে কাটা দেখে আমার বাপু আর খাওয়ার জন্য অর্ডার করতে ইচ্ছে করলো না। তো সে যাই হোক, কোনো দিন নিশ্চয় গিয়ে এই সুশিকে টেস্ট করার ইচ্ছা আছে। আর আছে একটা সুন্দর ঝিকিমিকি টুম্পার মতো সাজানো গোছানো একটা মকটেলের দোকান। মেয়েরা পৌঁছে গেছে একদম ব্যাগের দোকানের কাছে। তো আরেকবার ওখান থেকেও ঘুরু ঘুরু করে এবার কিন্তু খিদেও পেয়ে গেছে, কি আর করা যাবে। সারা মেলাটা সেই সন্ধ্যে থেকে ঘুরছি। খিদে বলতে একবার তো খেলাম রাবড়ি দই এসব খেয়ে তো মুখটা পুরো মিষ্টি মিষ্টি হয়েছে। এবার মনে হচ্ছে যেন কিছু একটু নোনতা নোনতা খাবো আর কি। তো দেখা যাক কি পাই এখন, কারণ কি পাই নয়, এটা তো সবটাই হচ্ছে গিয়ে পুরোটাই তো শুধু খাবারের দোকান। এখানে হইচই, হাঁটি হাঁটি পাপা, হাঁটি হাঁটি পাপার প্রমোশন, মানে কুড়ি তারিখ, আগামী কুড়ি তারিখ মৈত্রী মিত্র আসবে, রুক্মিণী রুক্মিণী আসবে ঠিক। তো তার প্রমোশন শো চলবে এখানে। তো অনেকটা রাত্রিও হয়ে যাচ্ছে, এবার তো বাড়ি ফেরার পালা, তাই না? তো দেখি কিছু খাবার টাবার কিনে তবে বাড়ি ফিরবো। আর কথা হচ্ছে গিয়ে এত সুন্দর একটা মেলা, আমি অবশ্যই এরকম খাদ্য মেলাতে আজকে প্রথম এলাম। তো তোমরা যারা আশেপাশে আছো অবশ্যই একবার ঘুরে যেও। এবার একটু চা খাবো চা খাবো মন চাইছিল, তাই চলে এলাম এই তন্দুরি চায়ের দোকানের এখানটাতে। এই তন্দুরি চা কে কে খেয়েছো, কেমন টেস্ট তোমরা কিন্তু বলো। আমার তো ভীষণ ভালো লাগে এটা খেতে। দেখো কেমন সুন্দর। তবে এই যে একটি কাপ চায়ের দাম হলো চল্লিশ টাকা। সে যাই হোক, খাওয়ার পর মনে হবে যে না ঠিকই আছে, চল্লিশ টাকাটা এক কাপ চায়ের দাম দিতে গিয়ে একটু গায়ে লাগে ঠিক আছে, কিন্তু না, খাওয়ার পরে এক একটা আলাদা জিনিসের আলাদা আলাদা টেস্ট থাকে যেহেতু, সেহেতু এই দামটা তখন আর তোমার কিছু কিন্তু মনে হবে না।
সত্যি ভীষণ সুন্দর ছিল কিন্তু এর টেস্টটা। তোমরা চাইলে একবারে এই তন্দুরি চাটা টেস্ট করতে পারো, অবশ্যই একবার করে দেখেই নিও। আমি আর আমার ভাইয়ের বউ দুজন মিলে চাটাকে খেয়ে এবার একটুখানি, সত্যি সত্যি অনেকটা রাত্রি যেহেতু হয়ে গেছে, এবার তো বাড়ি ফেরার পালা। ওরা টুকিটাকি কিছু জিনিসপত্র কিনেছে। আর এই যে দেখি, হ্যাঁ তোরা দেখা কী কী কিনলি। সে অবশ্য যাই হোক, ওরা দুজন দুটো লাবুবু কিনেছে। আর এইবার বাড়ি ফিরবো, বাড়ি ফিরবো গিয়ে আবার রান্না বান্না করবো। সেই ঝঞ্ঝাট থেকে মুক্ত হতে কিনে নিলাম এই যে সবার প্রিয় একটা খাবার, হ্যাঁ বিরিয়ানি। এই দেখো পাঁচজনে মোট চার প্যাকেট কিনে নিয়েছি, এনাফ না? হুম, রাত্রিতে দিব্যি সুন্দর হয়ে যাবে। আর এই যে এরা কিনেছে লাবুবু, আগেই বললাম। তো এবার কিন্তু বাড়ি ফেরার পালা। অবশ্যই তোমরা কিন্তু বলো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। তোমাদের একটা কমেন্ট আমাকে নতুন ভিডিও নিয়ে আসতে অনেকটা হেল্প করে। টাটা।